আমার লক্ষ্মী শোনা আমার নয়ন মনি কি হয়েছে কে বকেছে বলো আমায় শুনি এমন করে গাল ফুলিয়ে বসে কেন তুমি না বললে কেমন করে জানবো বলো আমি মুন্ আমার লক্ষ্মী শোনা শুনো গো মুন্নার মা বলেছো কেন কান আপন ছেলের জন্য তুমার নেই কি কোনোটা যে এই দুনিয়ায় রাজার রাজা এই রাজাকে চোখ রাঙানো নয়ত সোজা পাবে সাজা আমার করুম তোমার পূজা তবে আদর করো মুন্নাকে মুন্না পাবে সাজা মুন্না আমার লক্ষ্মী শুনা আমার নয়ন মু আমার নয়ন মনে আমার লক্ষ্মী সোনা আমার নয়ন মনে আম্মু আমি এবার গিয়ে আমের আচার খাই খাও কিন্তু আবার বয়ং মেই না